মাথাভাঙ্গা শিশু কিশোর একাডেমির ও মহকুমা তথ্য সংস্কৃতির দপ্তরের ব্যবস্থাপনায় শনিবার বেলা 12টা নাগাদ মাথাভাঙ্গা হাই স্কুলের ছবি আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিন এই ছবি আঁকা প্রতিযোগিতায় দুটি বিভাগে মোট 200 জন প্রতিযোগী অংশ নেন। মাথাভাঙ্গা মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অনির্বাণ সায় জানান, প্রতি বছরের মতো এবারেও অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে।
আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ শিশু কিশোর একাডেমির আয়োজনে এবং মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর মাথাভাঙা এর সহযোগিতায় আজকে অনুষ্ঠিত হচ্ছে মহকুমা স্তরের ছবি আঁকা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা দুটো বিভাগ, ক বিভাগ এবং খ বিভাগ। ক বিভাগ হচ্ছে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী অবধি যে শিক্ষার্থীরা আছে তাদের হচ্ছে ক বিভাগ। আর খ বিভাগ হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে একাদশ শ্রেণী অবধি যে শিক্ষার্থীরা আছে তাদের খ বিভাগে অংশগ্রহণ করেছে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
আনুমানিক দুটা বিভাগ মিলিয়ে প্রায় 200 জন শিক্ষার্থী, ছাত্র ছাত্রী মিলিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মহকুমা স্তরে।
বিভিন্ন বিদ্যালয় থেকে তারা?
হ্যাঁ, বিভিন্ন মহকুমা বাসিন্দা এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আনুমানিক 200 জন শিক্ষার্থী।
মানে এদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরা কি জেলাতে যাবে?
এরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবে তারা প্রত্যেকটা বিভাগই তাদের পুরস্কৃত করা হবে পশ্চিমবঙ্গ শিশু কিশোর একাডেমির তরফ থেকে। হ্যাঁ, তারা প্রত্যেকেই পুরস্কার পাবে এবং শংসাপত্র পাবে, সরকারি শংসাপত্র শিশু কিশোর একাডেমি থেকে। এবং প্রত্যেকজন যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকেই শংসাপত্র পাবে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর শিশু কিশোর একাডেমি থেকে প্রত্যেকে পাবে।
মানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে এরপরে কি তাদেরও কি?
এরপরে তাদের কোথাও যাবে এরকম কোনো এখন কিছু ইয়ে হয় না। এরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা মহকুমাতে এই প্রতিযোগিতা হচ্ছে এবং একই সময়ে একই দিনেই হচ্ছে, যাতে করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, সেটাই উদ্দেশ্য। এবং প্রত্যেকে যারা নতুন প্রতিভা আছে শিশু কিশোর একাডেমির তরফ থেকে তাদের পুরস্কৃত করা হবে। এবার তাদের নাম শিশু কিশোর একাডেমিতে পাঠানো হবে এবং তারপরে শিশু কিশোর একাডেমি যেটা ঠিক করবে তাদের সেইভাবে তারা তাদের ভবিষ্যৎ ইয়ে তারা স্থির করবে।
গতবার তো এরকম অংশগ্রহণ করতে দেখা যায় না। আস্তে আস্তে কি শিশুদের এই মানে অঙ্কন প্রতিযোগিতায় ঝোঁকটা বাড়ছে বলে মনে হচ্ছে?
একদমই, কারণ গতবারে যে পরিমাণ শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছিল তার থেকে অনেক বেশি এবারে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে দুর্যোগপূর্ণ পরিস্থিতি, এমনি 3 দিন ধরে নিম্নচাপ চলছে, তাতেও এত শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। মানে এই শিক্ষার্থীদের মধ্যে পশ্চিমবঙ্গ শিশু কিশোর একাডেমি একটা জায়গা করে নিয়েছে এবং তাদের মধ্যে যে শিশুদের মধ্যে যে নতুন যে প্রতিভা সেই খোঁজে শিশু কিশোর একাডেমি নিরন্তর কাজ করছে এবং শিশুরা এবং তাদের অভিভাবকরা প্রত্যেকেই এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং প্রত্যেককেই পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে প্রত্যেকেই ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই প্রত্যেকে যারা এই প্রোগ্রামের সঙ্গে অংশগ্রহণ করেছেন প্রত্যেককেই জানাই ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জানাই আপনাদের যারা এই উদ্যোগটি সকলের সামনে তুলে ধরছেন, প্রত্যেককে ধন্যবাদ এবং প্রণাম জানাই।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে অনির্বাণ সাঁই, আমি মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, মাথাভাঙা মহকুমা।
ধন্যবাদ।